চৌষট্টি কোটি বৎসরে ব্রহ্মার দিন এবং রাত্র হয়। ব্রহ্মার একদিনে চোদ্দটা মনন্তর হয়। এই চোদ্দটা মনন্তরের স্থায়িত্ব কাল হল সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চতুর্যুগ একাত্তর বার যদি ঘুরে তাহলে একজন মনন্তরের রাজত্বকালের স্থায়িত্ব কাল লাভ হয়। তাহলে এক একটা যুগের আয়ু কত? সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বৎসর, ত্রেতা যুগ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বৎসর, দ্বাপর যুগ আট লক্ষ চৌষট্টি হাজার বৎসর, আর কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বৎসর। তাহলে এই চারটা যুগ মিলে একাত্তর বার যদি ঘুরে তাহলে একটা মনন্তর হয়। এমনি ভাবে ব্রহ্মার একদিনে চোদ্দটা মনন্তর হবে। আমরা এখন যে মনন্তরে আছি এই মনন্তরের নাম হল বৈবস্বতর মনন্তর। তাহলে শ্রীকৃষ্ণ কখন পৃথিবীতে মনুষ্য লীলা করেন? পৃথিবীতে আছে যত লীলা সর্বোত্তম নরলীলা। দিনে একবার তিনি কৃষ্ণ লীলা করেন। কৃষ্ণ লীলা কিন্তু প্রতি দ্বাপরে করেন না, কৃষ্ণ লীলা করেন ব্রহ্মার একদিনে একবার। তাহলে কোন দিন করেন? চোদ্দটা মনন্তরের যখন অর্ধেক হবে, বৈবস্বতর মনন্তর হবে। এই বৈবস্বতর মনন্তরে অষ্টাবিংশতিতম কলিযুগে, এই যে কলিযুগ, এই কলিযুগের পূর্বে যে দ্বাপর যুগ, সেই দ্বাপর যুগে কৃষ্ণ লীলা করিবেন। আর তার পরের কলিতে।